আমি আমার সাধ্য মতন আমি চেষ্টা করছি যে এই গোরস্থানের রাস্তাটা সম্পূর্ণভাবে আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব।
না ঝামেলা হয়তো সেটা সুবিধা হচ্ছে।
অনেক প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা এবার পাশ করলে রাস্তা করে দেবো, কিন্তু
প্রতিশ্রুতি দিয়েছে পুরাটা করবে, কিন্তু
ঝিনাইদহের হরিনাকুণ্ডু উপজেলার একটি গ্রাম নাম হিজলি। একসময় গ্রামটি স্মার্ট নামে পরিচিত থাকলেও গ্রামের ভিতরের রাস্তাঘাটের তেমন উন্নতি লক্ষ্য করা যায়নি। গ্রামটির প্রবেশ গেটে ঢুকতেই চোখে পড়ে রাস্তার বেহাল দশা, আর ভিতরের কিছু রাস্তা এখনও মাটির তৈরি রয়ে গেছে। এরকম একটি রাস্তা যা গোরস্থানের রাস্তা নামে পরিচিত। এই রাস্তাটি অনেকবার বিশিষ্টজনদের মধ্যে অনেকেই তৈরি করার প্রতিশ্রুতি দিলেও গত 10-15 বছরে শুধু প্রতিশ্রুতি হয়েই পড়েছিল। বর্তমান ইউনিয়ন চেয়ারম্যানের সহযোগিতায় ওয়ার্ড মেম্বার হাকিম বিশ্বাসের তত্ত্বাবধানে শুরু হয়েছে রাস্তার ইটের সলিংয়ের কাজ। কাজ শুরু হয় গ্রামের সাধারণ মানুষ অনেক খুশি।
রাস্তা পেয়ে তো আমরা আনন্দিত। এই 10-15 বছরের ভিতরে রাস্তা হয় না। এবার যাই হোক, ভালো হোক মন্দ হোক, এবার তো কিছুটা ইট বালি দিয়েই করে দিয়েছে, এতে আমরা সন্তুষ্ট।
এর আগে আমরা খুব কষ্ট করে আসা যাওয়া করেছি, এখন শুধু আমার না, অনেকেরই বা এই মহল্লা সবার জন্য ভালো হয়েছে।
এই রাস্তা পেয়ে আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে। যদি রাস্তাতে প্রতিনিয়ত আমাদের গোরস্থানে যাতে সমস্যা হইতো, এখন এই রাস্তাতে গোরস্থানে যাওয়ার সুবিধা আছে, কাদাকাদি সব খুব কাদা হয়। আবার এই রাস্তা হওয়াতে যেমন আমাদের এই যে পানি ঝুড়ি আনা ঝামেলা হয়তো, সেটা সুবিধা হচ্ছে। গোরস্থানে কল আছে, সে জায়গাতে বোঝা ভেঙে পানটা আনা সুবিধা হয়। আর যখন কাদা হইতো সেখন তো সবাই টেনে আনা কষ্টে যেত। সবচেয়ে রাস্তার হাতে খুব খুব ভালো হয়েছে, তবে আমরা অনেক খুশি।
এই রাস্তা আগে কেমন ছিল?
আগে খারাপ ছিল, এখন ভালো হচ্ছে।
আপনাদের বাড়ির পাশ দিয়ে যে রাস্তা হচ্ছে, এতে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আসলে দীর্ঘ 15 বছর যাবত আর কি এই প্রতিশ্রুতি পেয়ে আসছি যে রাস্তা হবে। অনেকে অনেক প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা এবার পাশ করলে রাস্তা করে দেবো, কিন্তু হয়নি। কিন্তু ইদানিং এই রাস্তা যাই হয়েছে, আমাদের চলাচলের জন্য খুবই উপযোগী একটা হয়েছে, এতে আমরা খুব সন্তুষ্ট।
মাঠে কাঁচা ছিল রাস্তা, এখন সব করা দিয়েছে, ভালো হয়েছে রাস্তা, খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
এখন আমাদের এই রাস্তাটা হয়ে আমরা অনেক খুশি বোধ করছি। বৃষ্টি হলেও আর রাস্তার কোনো কাদামাটি হবে না।
আমাদের এই গোরস্থানের রাস্তা পুরাপুরি হয়নি, সে প্রতিশ্রুতি দিয়েছে পুরাটা করবে, কিন্তু দু ভাগ হয়েছে, এক ভাগ বাকি আছে, তো সে দ্রুত করে দেবে সে কথা সে বলেছে।
গোরস্থানের এই রাস্তা বিষয়ে কাপাসহাটিয়া ইউনিয়ন চেয়ারম্যানের কাছে জানতে চাইলে তিনি বলেন, মৃত ব্যক্তিকে দাফন করার জন্য তিনি যখন এই গ্রামে আসেন তখন গ্রামের জনসাধারণ তাকে রাস্তাটি তৈরি করার জন্য অবহিত করে। এই জন্যই তিনি রাস্তাটির কাজ যতদূর সম্ভব সম্পূর্ণ করার চেষ্টা করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমরা দেখছি এখানে একটা মাটির রাস্তার কাজ চলছে নতুনভাবে, এইটার বিষয়ে আপনি কিছু বলবেন?
জি, আসলে আমি এই হিজলী গ্রামে এই এখানে একটা গোরস্থান আছে। এই গোরস্থানে যখনই আমি জানাজায় আসি তখনই এই এলাকার লোকজন আমাকে বলে যে এই রাস্তাটুকু করে দিতে হবে। তো অনেক চেয়ারম্যান অনেকভাবে অনেক জায়গা থেকে প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কেউ দিইনি। তা আমি সর্বশেষ আমি চেষ্টা করেছি যে আমি এই রাস্তাটুকু যাতে গোরস্থান মানুষ, এই এলাকার মানুষ গোরস্থানে মাটি দিতে যেয়ে অনেক কষ্ট পায়, সে কারণেই আমি আমার সাধ্য মতন আমি চেষ্টা করছি যে এই গোরস্থানের রাস্তাটা সম্পূর্ণভাবে আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব। আমি এখন প্রায় 3 ভাগের 2 ভাগ আমি করছি, আর এক ভাগ বাকি আছে, সেটুকু আমি আগামী দিনে আমি করে দেবো ইনশাল্লাহ। আমাদের ইউনিয়ন পরিষদের স্বল্প বাজেট, তারপরও আমরা বিভিন্ন সময় আমাদের যে ইগুলো আমরা টিআর দিয়েও যে রাস্তাগুলো আমরা করে দিই, তো সেই অবস্থানে সেই রাস্তা আমরা করছি ইনশাল্লাহ। আমি এই কাপাসিটি ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে আমি আমার দায়িত্ব জায়গা নিয়ে আমি আসলে চেষ্টা করি মানুষের, জনগণের যাতে কল্যাণ, জনগণের যাতে ভালোভাবে চলতে পারে, থাকতে পারে, সেই চেষ্টায় আমার সার্বিক আমি জনগণের সাথে নিয়ে করি। এটা আমার অঙ্গীকার, এটা আমার চেষ্টা সাধনা।
ওয়ার্ড মেম্বার বলেন, তার ওয়ার্ডের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে চেয়ারম্যানের মাধ্যমে রাস্তার এই কাজটি যতদূর সম্ভব করা হচ্ছে এবং বাকি কাজ নতুন প্রকল্প আসলে সমাপ্ত হবে বলে আশা করেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল হাকিম। আমি দীর্ঘদিন এই 15 বছর মেম্বারে করতেছি এবং আমাদের পরিষদে অল্প করে কাজ অনেক সময় আসে। এখানে মাটির কাজ ছিল, সেখানে আমরা এখানে মেকাডাম রাস্তা করছি। আমাদের এলাকার লোকজনের আশা ছিল যে রাস্তা হলে কবরস্থানে মানুষ মারা গেলে এখানে মাটি দাফন করতে হয়। আমাদের এই কাজগুলো অসম্মত ছিল। আমাদের ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে চেয়ারম্যানের মাধ্যমে আমরা এই কাজগুলো সমাপ্ত করছি এবং বাদ বাকি কাজগুলো আমরা যতদূর বাকি আছে ইনশাল্লাহ কাজগুলো সামনের প্রকল্প আসলে ইনশাল্লাহ কাজ শেষ করবে।